এখানে বিভিন্ন জন বিভিন্ন সমস্যা নিয়ে আপনারা হাজির হয়েছেন। এই সমস্যার সমাধান কিন্তু আজকে হবে। স্বাভাবিকভাবে আজকে একটা ভালো তিথি রয়েছে। ভক্তি করে মাকে ডাকলে মা সাড়া দেয়। ভক্তি করে ডেকেছিল গুরু বামদেব, বামদেবকে সাড়া দিয়ে কিন্তু আজকে মা তারা আবির্ভূত হয়েছে আজকে তারাপীঠ মহাশ্মশানে।
ওটার মধ্যে মধু মিশাবি, মধু চিনি, চিনি এনেছিস?
আজকে আপনারাও উপস্থিত হয়েছেন, আপনারাও এখানে এসে পৌঁছেছেন।
ওই যে
বিগত দিনে ভিডিওর মাধ্যমে সারা পশ্চিমবঙ্গ নয়, ইন্ডিয়া নয়, আউট অফ ইন্ডিয়াতেও কিন্তু এই মুহূর্তে জনপ্রিয় লাভ করেছে আমাদের বিশ্বজিৎ মহারাজ। বিশ্বজিৎ মহারাজ আমাদের সঙ্গে রয়েছে। আমি খুব বেশি ব্যস্ত করব না, দু একটা কথা শুনে নেব। আগে প্রতিকার পরে মূল্য নিয়ে থাকে বিশ্বজিৎ মহারাজ। এই একটা ভাইব্রেশনের মাধ্যমে আপনি অনলাইনের মাধ্যমেও কাজ করতে পারেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি আজকে একটা কথাই বলবো, বিভিন্ন জায়গায় ক্রিয়া করে ঠকে ঠকে লাস্টে বিশ্বজিৎ মহারাজের কাছে আসছে। এই ঠকা মানুষদের আপনি কিভাবে তুলে ধরছেন বা তুলতে পারছেন?
প্রথম কথা হচ্ছে আমরা ঠকি কিন্তু আমাদের নিজেদের কারণে কিন্তু আমরা ঠকি। আজকে আমরা বড় বড় ব্যানার, বড় বড় বিজ্ঞাপন দেখে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় যাই, লক্ষ লক্ষ টাকা প্রতারিত হচ্ছি। সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, নিজস্ব বিচার ক্ষমতা আছে, বিচার বুদ্ধি আছে। আজকে দেখতে হবে আপনি কখন ঠকবেন না। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি, যে কথাটা যদি আমরা প্রত্যেকে মনে রাখি তাহলে ভবিষ্যতে আর তান্ত্রিক জ্যোতিষীদের দরবারে যে আমাদের ঠকতে হবে না। আমরা যে কোনো, আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু সাধকদের দেশ, সাধকদের জন্মভূমি। বড় বড় সাধক মহাত্মা কিন্তু এই পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছে। গুরু বামদেব থেকে শুরু করে বিবেকানন্দ থেকে রবীন্দ্রনাথ থেকে শুরু করে রামকৃষ্ণ থেকে শুরু করে রামপ্রসাদ থেকে শুরু করে বিখ্যাত মহাপুরুষদের কিন্তু জন্ম এই পশ্চিমবঙ্গে হয়েছে। তাহলে এখনো কি পশ্চিমবঙ্গে আমাদের বড় বড় সাধক মাতৃ সাধক নেই? নিশ্চয় আছে। তাদেরকে আমরা আমাদেরকে খুঁজে নিতে হবে, চিনে নিতে হবে। এবার যদি কিভাবে চিনবো? আজকে পশ্চিমবঙ্গে লক্ষ তান্ত্রিকের বসবাস, লক্ষ লক্ষাধিক তান্ত্রিকের বসবাস। তাই লক্ষাধিক ভিড়ের মধ্যে আপনি সৎ মানুষকে, সজ্জন মানুষকে কিভাবে চিনবেন? আজকে আপনাকে দেখতে হবে যে ব্যক্তি চেম্বার করে না তাকে খুঁজতে হবে। যে তান্ত্রিক জ্যোতিষীর কোনো চেম্বার নেই, শুধুমাত্র মায়ের আরাধনা করে, সিদ্ধপীঠে বিভিন্ন জায়গায় সিদ্ধপীঠে যায়, সাধনা ছাড়া সে কিছু বোঝে না, কর্ম ছাড়া কিছু বোঝে না, সেই ধরনের ব্যক্তিদের আপনাদেরকে খুঁজে বেড়াতে হবে। নিশ্চয়ই পশ্চিমবঙ্গে বহু মানুষ আছে, বহু তান্ত্রিক সাধক আছে যারা চেম্বার করে না, যাদের টাকা পয়সার লোভ নেই। দ্বিতীয় কথা হচ্ছে আপনাকে দেখতে হবে যে আপনি যে তান্ত্রিককে দিয়ে বা জ্যোতিষীকে দিয়ে কাজ করাচ্ছেন সে নিজে আপনার সঙ্গে ফোনে কথা বলছে কিনা, এটা আপনাকে দেখে নিতে হবে। তাহলে ঠকার কোনো ভয় নেই।
মানে সমস্যাটা যদি নাই বুঝতে পারে, মানে আপনার সেকেন্ড ম্যান যদি ফোন ধরে বলে যে এই ঘটনা, সে বুঝে গেল, বাট আপনার অব্দি সেটা ভাইব্রেশনটা পৌঁছালো না।
একদম, হ্যাঁ একদম, হ্যাঁ একদম। আপনারা কি করছেন, অনলাইনের মাধ্যমে টাকা পয়সা পাঠিয়ে দিচ্ছেন, দেওয়ার পরে তাদের ফোন ব্লক হয়ে যাচ্ছে। আমি কিন্তু আমি কিন্তু আপনাদেরকে অনলাইনে টাকা পাঠাতে বলিনি, যারা নিতান্তই আসতে পারে না তাদের ক্ষেত্রে আলাদা। আমি প্রত্যেকে কিন্তু তারাপীঠ শ্মশানে আমার সামনে বসে কাজ করে নিয়ে যেতে পারি, এটা প্রমাণিত। তাহলে কি হবে, আমার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে গেল, কর্মটা পাশে বসে কি কর্ম করলাম আপনি স্বচক্ষে দেখতে পারলেন। তাহলে আপনি যখন পাশে বসে কাজ করে নিয়ে যাচ্ছেন তাহলে আপনার ঠকার কোনো ভয় নেই। দ্বিতীয়ত কি হচ্ছে, আপনি যে তান্ত্রিককে দিয়ে কাজ করাবেন তার সঙ্গে আপনাকে ভিডিও কলে কথা বলতে হবে। বলতে পারলাম? সে আদৌ কি আপনি দেখবেন যে যে ব্যক্তিকে টাকা পাঠাচ্ছেন সে কি আদৌ তান্ত্রিক জ্যোতিষী কিনা। অনেকে হয় ফ্রড কল, আদৌ সে তান্ত্রিক না, অন্য লোকের ফেক আইডি বা ফেক কল দিয়ে তারা টাকা পয়সা নিয়ে নিচ্ছে। তাহলে এই জায়গাগুলোকে দেখলে কিন্তু আপনাকে ঠকতে হবে না। তৃতীয় কথা হচ্ছে কি হচ্ছে, আপনাকে দেখতে হবে যে কোনো ব্যক্তির কাছে কাজে যাওয়ার আগে অন্তত তাকে 2 মাস 3 মাস ফলো করুন যে আদৌ সে পুজো পাঠ হোমযজ্ঞের মধ্যে আছে কিনা। কন্টিনিউয়াসলি তাকে তারাপীঠ শ্মশানে, কামাখ্যা থেকে শুরু করে বেনারস থেকে শুরু করে বিভিন্ন সিদ্ধপীঠে তাকে পাওয়া যায় কিনা, দেখা যায় কিনা। একদিন থেকে তার কাছে গেলে তাকে ঠকতে হবে। আজকে বিগত কয়েক বছর ধরে আপনারা দেখছেন আমি কিন্তু চেম্বার করি না, বিভিন্ন ধরনের সিদ্ধপীঠে কিন্তু আমি ক্রিয়াকর্ম করে থাকি। এটা একদিনের নয়, বারবার এই জিনিসটা কিন্তু আপনারা চোখে দেখেছেন। তাহলে এই জিনিসগুলোকে যদি মাথায় নিয়ে রাখা যায়, বিশেষত আর একটা কথা বলে দিই, আপনি যে তান্ত্রিক জ্যোতিষীর কাছে কাজ করাবেন এটা খুব ভাইটাল পার্ট। প্রয়োজনে তার বাড়ি যেয়ে যাবেন, বাড়ি যেয়ে কাজ করবেন।
क्या बात, क्या बात।
বলতে পারলাম? তাহলে কি হলো, তার বাড়িটা আপনাকে দেখা হয়ে গেল। তাহলে কি হলো, তার বাড়ি গৃহটা চেনা হয়ে গেল আপনার। যদি কোনো কর্ম ব্যর্থ হয় আপনি তাকে যে বলতে পারবেন, ধরতে পারবেন যে দাদা আমার কাজটা হয়নি, তাহলে সে কিন্তু দ্বিতীয়বার তৃতীয়বার আপনার কাজ করে দিতে পারবে।
একদম।
কিন্তু অনলাইনের মাধ্যমে তাকে চেনে না, তাকে কি করে ধরবেন? বলতে পেরেছি? তো এই জিনিসগুলো যদি ফলো রাখা যায় তাহলে পশ্চিমবঙ্গে আর কারো কোনো তান্ত্রিকের কাছে আপনাদেরকে ঠকতে হবে না, 100% আপনি প্রতিকার পাবেন। আমি একা নয়, পশ্চিমবঙ্গে অনেক বড় বড় সাধক আছে, আমার থেকেও অনেক বড় বড় সাধক আছে, অনেক বড় বড় সাধক আছে, ভালো ভালো সাধক আছে, তাদেরকে আপনাকে খুঁজে নিতে হবে। আর শ্রী বিশ্বজিৎ একটা কারণে আপনারা জানেন, প্রতিকারে যতটুকু খরচ খরচা হয় সেই খরচ খরচাটুকুই নেয়, আর মিরাক্কেল রেজাল্ট দিয়ে যাচ্ছে। কেন? আমি কর্ম করি না, যা কর্ম করা করছে মা তারা করে দিচ্ছে। সিদ্ধপীঠে কাজ করলে ভক্তি ভরে মাকে যদি ডাকা যায় 100% মা তার সুফল দেবেই দেবে। তো যাই হোক, আর বেশি কিছু আমি বলবো না। আজকে যারা তারাপীঠ শ্মশানে এসে পৌঁছাতে পেরেছি আমরা, তারা তো এখানে বসে মায়ের নাম আরাধনা করবই। যারা আমরা এসে পৌঁছাতে পারিনি, আমরা ঘরে বসে মা তারাকে অনুসরণ করব, ডাকবো, গুরু বামদেবকে ডাকবো। আর আমাদের বাড়ির আশেপাশে বহু মাতৃ মন্দির আছে, কালী মন্দির আছে, হতে পারে দক্ষিণা কালী, হতে পারে রক্ষাকালী বা আরো এক্সেট্রা। আপনি কি করবেন, আপনার বাড়ির পাশে যে কোনো মন্দিরে যান, মায়ের মন্দিরে যেয়ে একটু আলতা সিঁদুর একটা বেলকাঠে কাটে বা চন্দন কাটে মাকে আলতা সিঁদুর দান করুন, বেলকাটে বা চন্দন কাটে আপনার লাল কালি দিয়ে মনস্কামনা জানান, লিখুন গোত্র সহকারে করে মায়ের চরণে চোখের জল ফেলে আসুন, দেখবেন নিমেষে আপনার সমস্যা মিটে গেছে। তো যাই হোক, জয় জয় তারা, জয় গুরু বামদেব, হর হর মহাদেব, আপনাদের মঙ্গল হোক।
জয় জয় তারা, জয় তারা, জয় মা তারা।
জয় তারা, জয় মা তারা, জয় মা তারা।
আচ্ছা, সবার
শ্রী গুরু বিশ্বজিৎ মহারাজ কে জয়, শ্রী গুরু বিশ্বজিৎ মহারাজ কে জয়, শ্রী গুরু বিশ্বজিৎ মহারাজ কে হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মা তারা, জয় মা জয় তারা, জয় তারা।